দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দু চোখ আমার নদী হইল, দু চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। ষোলো আনা মনসা দিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। ষোলো আনা মনসা দিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। আমার দেয়া গাথা মালা, আমার দেয়া গাথা মালা, কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
আজকে দুঃখ আমাদের আপা দেবে তোমাকে।
না, দুঃখ কেন? আসলে এটা মনের একটা সান্ত্বনা, কারণ দুঃখ যতই দেখ আমি পাইলাম না, তাহলে তো কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো গানটা অনেক, আমার মনে হয় এটাকে আপনি অনেক শুনছেন, মানে আমি যেভাবে করছি রেকর্ডে হুবহু সুর এবং নামা ওঠা ওইভাবেই করেছি।
শ্রাবণ ধারা এত চেনা কি খুঁজে পাও যা আমার মাঝে নেই এক বিন্দু পরিমাণ আমার সরল রেখার চিন্তাধারায় আড়াআড়ি করে দাগ কাটো কেন নাকি কাঁদিয়ে আমাকে সেই চোখের জলে ভেজো, তৃষ্ণার তরি দয়ে শুধু আমি মরেছি কার মতো। তবে তাই যদি হয় করি না কো ভয়, জানি আধার রাত ঘনিয়ে হবে সূর্যোদয়। আমি ভেবে নিলাম তুমি সেই লাল গোলাপ, যার নিরন্তর পাহারা দেয় এক কাঁটার বাগান।
আচ্ছা, thank you. একটু থামালাম। আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে তুমি কি গান শেখো কোথাও?
জি, স্কুলে শিখি।
গানের স্কুলে?
না, আমার নিজের স্কুলে আমি একটা মিসের কাছে।
তোমার স্কুলের মিসের কাছে গান শেখো, আচ্ছা। আর গিটার কতদিন ধরে শেখো?
গিটার হচ্ছে এক বছর হচ্ছে।
আচ্ছা, সর্বপ্রথম কথা হচ্ছে আরেকটু প্র্যাকটিস করতে হবে, কারণ গলাটা সুরে থাকছে না, আর তোমার গিটারটা টিউনে নেই কিন্তু।
আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার, আহারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না। সাধে সাধে।
হ্যালো, আপনি কি আর অন্য কোনো গান জানেন? হুম। শুনি, আধুনিক।
আমায় বানাইও না নষ্ট, আমারে কইরো না পথ ভ্রষ্ট, আর বুঝো আমার কষ্টের আগুন উঠে ঝলকাইয়া। নগরে বন্দরে দেখি তোর নামে বাতি ঘুরে, আর আশেক জনায় কান্দা মরে মাথা ঠুকাইয়া, হৃদয়ে মাঝে রাখছি তোরে লুকাইয়া।
হ্যালো,
আমায় বানাইও না নষ্ট, আমারে কইরো না পথ ভ্রষ্ট,
আপনার টোন সুন্দর, আপনার টোন কিন্তু অনেক সুন্দর, কিন্তু আপনি কথার দিকে একটু খেয়াল করবেন, একটু সুরের দিকে খেয়াল করবেন।
আর বুঝো আমার কষ্টের আগুন।
আমরা আপনাকে রেখে দিচ্ছি।
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো আছে? তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে।
Thank you, thank you, thank you. গান কি শুনে শুনে নিজে নিজেই চেষ্টা করেন আর কি?
জি জি।
কিন্তু গান তো একটু একটু শিখতেই হবে না?
জি অবশ্যই।
তো অবশ্যই শিখতে হবে। আর আপনার উচ্চারণ অন্তস্তীয় এবং রস্যই একদম সবকিছু এক একই রকম মনে হচ্ছে। অন্তস্তীয় হচ্ছে অয়ের মতো উচ্চারণ এবং রস্যই হচ্ছে ইকারের মতো উচ্চারণ।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।